আসসালামু আলাইকুম। ভূমি মন্ত্রণালয়ের দুইশো আটত্রিশটি পদের বিশাল একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এটিতে আপনারা বাংলাদেশের একান্নটি জেলা থেকে পুরুষ ও মহিলা উভয় প্রার্থী অনলাইনের মাধ্যমে আবেদন প্রক্রিয়াটি সম্পন্ন করতে পারবেন। এটির অনলাইন আবেদনটি কিন্তু এখনো শুরু হয়নি। কবে থেকে আবেদনটি শুরু হবে, কত টাকা আপনাদের পরীক্ষার ফি দিতে হবে, আপনাদের নিয়োগ পরীক্ষা কবে অনুষ্ঠিত হবে সম্পর্কে আজকের ভিডিওতে আপনাদেরকে জানিয়ে দেবো। আপনারা পুরো ভিডিওটি দেখতে থাকুন। তো এই নিয়োগে এখানে মোট একটি মাত্র পদের ক্যাটাগরি দেওয়া রয়েছে, সেটি হলো সার্ভেয়ার গ্রেডে চোদ্দ, বেতন স্কেল রয়েছে দশ হাজার দুইশো টাকা থেকে চব্বিশ হাজার ছয়শো আশি টাকা, পদের সংখ্যা রয়েছে দুইশো আটত্রিশটি। আবেদনের ক্ষেত্রে আপনার শিক্ষাগত যোগ্যতার প্রয়োজন হবে কোনো স্বীকৃত কারিগরি শিক্ষা বোর্ডের অধীন সার্ভে ইনস্টিটিউট হইতে চার বছর মেয়াদী ডিপ্লোমা ইন ইঞ্জিনিয়ারিং সার্ভেইং পরীক্ষা আপনাকে উত্তীর্ণ হতে হবে। তবে এই পদের আবেদনের ক্ষেত্রে আপনার মানিকগঞ্জ, শরীয়তপুর, টাঙ্গাইল, চাঁদপুর, কুমিল্লা, খাগড়াছড়ি, রাঙামাটি, রাজশাহী, পাবনা, সিরাজগঞ্জ, নওগাঁ, কুষ্টিয়া এবং পটুয়াখালী জেলার প্রার্থীরা আবেদনটি করতে পারবেন না। তবে এতে শারীরিক প্রতিবন্ধীগণের ক্ষেত্রে সকল জেলার প্রার্থীরা আবেদনটি করতে পারবেন। আর এই পদে আবেদনের ক্ষেত্রে আপনাদের বয়স নির্ধারণ করা হয়েছে, সেটা হলো একে মে দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দ তারিখে সাধারণ প্রার্থীর ক্ষেত্রে বয়স লাগবে আঠারো থেকে তিরিশ বছর এবং আপনাদের কোঠা রয়েছে, কোঠা সঙ্গত প্রার্থীর জন্য বয়স লাগবে আঠারো থেকে বত্রিশ বছর। তো আপনারা এখানে যে ওয়েবসাইটের ঠিকানাটি দেখতে পাচ্ছেন, এখান থেকে আপনার অনলাইনের মাধ্যমে আবেদনটি সম্পূর্ণ করতে হবে। আবেদনটি শুরু হবে তিরিশে এপ্রিল দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দ তারিখ সকাল দশটা থেকে আবেদনটি শেষ হবে তিরিশে মে দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দ তারিখ বিকাল পাঁচটায়। আর আপনাদের পরীক্ষার যে ফিটি নির্ধারণ করা হয়েছে সেটি হলো দুইশত তেইশ টাকা, যেটি আপনি টেলিটক প্রিপেড মোবাইল নাম্বার থেকে এস এম এস এর মাধ্যমে খুব সহজে ফিটি পরিশোধ করতে পারবেন। আপনাদের প্রবেশপত্র প্রাপ্তির যে বিষয়টি পরবর্তীতে আপনার মোবাইলে এস এম এস এর মাধ্যমে জানিয়ে দেবে, তখন আপনার নির্ধারিত এই ওয়েবসাইট থেকে খুব সহজে আপনাদের প্রবেশপত্রটি আপনি ডাউনলোড করে নিতে পারবেন। তো এই নিয়োগে আপনাদের আবেদনটি করতে চাচ্ছেন, শেষ তারিখের জন্য বসে না থেকে পূর্বে অনলাইন আবেদন প্রক্রিয়াটি সম্পূর্ণ করে নেবেন যখন আবেদনটি শুরু হবে। আর আপনাদের নিয়োগ পরীক্ষা সংক্রান্ত তথ্য আপনি যে মোবাইল নম্বরটি দিয়ে অনলাইনে আবেদনটি করবেন সেই মোবাইল নম্বরে আপনাকে এস এম এস এর মাধ্যমে জানিয়ে দেবে, অথবা আপনি ভূমি মন্ত্রণালয়ের যে ওয়েবসাইটটি রয়েছে এখানে প্রতিনিয়ত খোঁজ রাখবেন। আর নিয়োগ বিজ্ঞপ্তি যদি ডাউনলোড করতে চান, ভিডিও ডিসক্রিপশনে লিঙ্কটি দেওয়া থাকবে, চাইলে সেখান থেকে খুব সহজেই এই নিয়োগ বিজ্ঞপ্তিটা আপনি ডাউনলোড করে নিতে পারেন। আজকের ভিডিওটি এই পর্যন্ত। ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদ থাকুন। আল্লাহ হাফেজ।